আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে চকচক করলেই কিন্তু সোনা হয় না। আমরা সকলেই Bangladesh থেকে বিদেশ আসার সময় আমাদের এত ভোগান্তি হয়, তো এটার জন্য আমি সবসময় প্রতিবাদ করে থাকি প্রবাস থেকে। তো আমি বলতে চাই যে মালয়েশিয়া যাওয়ার সময় অনেক মানুষের অনেক টাকা দুর্নীতি করে অনেক মানুষই নিয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তো আমি বলতে চাই যে মালয়েশিয়ার যে ব্যক্তিগুলা টাকা পয়সা, পাসপোর্ট, এভরিথিং সব কিছু দেওয়ার পরেও যে তারা যাইতে পারে নাই এখনও 18,000 মানুষ, তো এই রেকর্ডিং এজেন্সির মালিকদেরকে আইনের আওতায় এনে, তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক। কারণ আজকে Bangladesh থেকে তারা প্রত্যেকটা খাতে এই প্রবাসীদের সাথে সিন্ডিকেট কিংবা দুই নাম্বারি করে থাকে। কারণ আমি বুঝিয়ে বলতেছি আপনাদের দুই নাম্বারি কিভাবে করে। পাসপোর্ট থেকে শুরু করে যেখানে যাবে একটা প্রবাসী, প্রবাসী হতে হলে প্রথম অবস্থা থেকে বলতেছি, পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে প্রত্যেকটা খাতে দুর্নীতি হয় একটা প্রবাসীর সাথে। তো আমার এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে কোনো প্রবাসী যেন আর ভুক্তভোগী না হয়, আর কোনো প্রবলেম ফেস করতে হয়। তো আপনারা যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তারা সকলেই প্রবাসীর পাশে দাঁড়ান। প্রবাসীর পাশে দাঁড়ালে আমার সোনার Bangladesh সোনার মতো করে সাজাতে পারবেন। কারণ প্রবাসীর রেমিটেন্সের কারণে Bangladesh এর অনেক রিজার্ভ বৃদ্ধি পায়। তো মালয়েশিয়ার যে ভাই বারাদারগুলো যাইতে পারে নাই, তাদের টাকাগুলো ভদ্রলোকের মতো সুদে আসলে ফিরিয়ে দেওয়া হোক। কারণ তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই জানে, তারা খুব কষ্টের মধ্যে আছে। আমি বারবার একটি কথাই বলে থাকি যে রেকর্ডিং এজেন্সির মালিকরা টাকা নিছে মালয়েশিয়া 78,000 টাকা কথা বলে, তারা আজকে 5-7 লাখ টাকা দিয়ে সেখানে টাকাটা মের গেছে কিংবা টাকাটা দেয়নি এখনও, সেই টাকাগুলো দ্রুত ফেরত দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি প্রবাসী হয়ে। প্রবাসীর পক্ষ নিয়ে বলছি না, যেটা সত্য সেটাই বলে যাচ্ছি। তো দয়া করে আপনারা সকলেই প্রবাসীর পাশে দাঁড়ান। প্রবাসী আজকে আছে বলেই Bangladesh এর রাস্তাঘাট হয়, আপনাদের সরকারি পর্যায়ে যারা আছেন সকলের বেতন হয়, আপনাদের ছেলে মেয়ে ভালোভাবে পড়তে পারে, ভালো কাপড় চোপড় পরতে পারে। আমাদের কারণে আপনাদের আমাদের সকলের Bangladesh অনেক সুন্দর সমৃদ্ধভাবে চলতেছে, এগিয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, প্রবাসীর সাথে থাকেন। আসসালামু আলাইকুম।